আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, টাইগার মুরগির খামার থেকে বলছি আমি ফাইজুর রহমান। আসলে যারা টাইগার মুরগি পালন করতেছেন, আসলে শখ করতেছেন, যোগাযোগ করতে পারবেন। অরিজিনাল টাইগার দেখেন, এক একটা মোরগ মুরগি ইনশাল্লাহ সব ডিমের উপরে চলে আসবে। অলরেডি ডিম পারতেছে। খুব সুন্দর সুস্থ সবল মুরগি যদি কিনতে চান আসলে তাহলে যোগাযোগ করবেন। এক একটা মোরগ দেখেন কোয়ালিটি। তো আসলে অনেকে আসলে পালন করতে চায় না, পারে না। তো যারা আসলে শখ করতে চান, আসলে এক একটা মুরগির ওয়েট ওজন হয় অনেক বড় বড় হয় টাইগার মুরগিগুলো দেখেন। এর আগে মোরগগুলো বিক্রি করছি এক একটা 1500 1600 এরকম করে বিক্রি করছি। যারা আসলে মোরগ মুরগি কিনতে চান, মুরগি পালন করতে চান, তারা স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার লোকেশন ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, হামিদ ইউনিয়ন। তো ইনশাল্লাহ খুব বড় বড় মুরগিগুলো আসলে ডিম পাড়া প্যারেন্টস। দেখেন এই যে মোরগ একটা, এই যে একটা মোরগ, এই যে মুরগির কোয়ালিটি অনেক বড়, পাওয়ারফুল, ইনশাল্লাহ অনেক বড় বড় সাইজের। তো যারা আসলে কিনতে চান, এখানে 80 পিসের মতো মনে হয় আছে, 80 পিস হয়তো একটু কম হইতে পারে, গুণা নাই। তো যারা আসলে কিনতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।